ও মা প্রেমিক ভাইরা রে, দুনিয়ায় মায়ের মতো দরদি কেউ নাই গো মা গো মা। তোমার পরে রংপুর, দিনাজপুর, চট্টগ্রাম, তোমার বাড়ি ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, চাঁদপুর। বাবা তুমি যখন লঞ্চে ট্রেনে উঠো ঢাকায় আসবা কর্মস্থলে, দেখবা একমাত্র দরদি ঘরের খুঁটি ধরিয়া, ঘরের চৌকাঠ ধরিয়া কান্দে আর বলে, বাবা রে আবার কবে তোর সোনালি মুখখানা দেখব। আল্লাহ দেখো আমার তালবে আলিম বাবাজিরা কাঁদে, দাড়ি পাকা মুসলমানরা কান্দে। এই রাত বারোটার সময় কান্না কি তোমার ভালো লাগে না? ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। তুমি যদি কান্না বেশি পছন্দ করো, যারা এখন চিল্লাবে আর কান্না, এদের মা দুঃখিনীর কবর আযাব মাফ করে দিবা। যাদের মা অসুস্থ সুস্থ বানায় দিবা, যাদের বাবা অসুস্থ সুস্থ বানায় দিবা। আমার বাবা অসুস্থ বাবা, আমার কেরানীগঞ্জের বাড়িতে আমার বাবারে রাইখা আমি ওয়াজে আসছি। আমি যখন গাড়িটা ড্রাইভিং করে তোমাদের ওয়াজের দিকে রওনা দিছি, বাবা দরজার দিকে তাকায় রয়েছি, রংপুরের থেকে গতকালকে মাহফিল করে আসলাম বাবা, আজকে আবার কোথায় যাইতেছ? আমি বললাম আব্বা বেশি দূরে না, জোরাই দোলাই পার যাবো আব্বা, তাড়াতাড়ি আইয়া পড়িও। আমার গোপালগঞ্জের ভাষায় আমার আব্বা বিদায় দিল আজকে। দুনিয়ায় বাবার মতো বন্ধু কেউ নাই রে বাবা। আমার আল্লাহ কোরআনে কি বলে, এখন আমি আয়াতটা তেলাওয়াত করব। সমস্ত শক্তি দিয়ে আমার মাওলাকে খুশি করব, আল্লাহু আকবার বলিয়া। দেখো আমার আল্লাহ কোরআনে মা বাবা সম্পর্কে কি বলে বাবা, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
না। কত ভালোবাসি তোরে বান্দা, তুই তো জানোস না, আমি মাওলা চেয়ে থাকি তোরি রে প্রাণে।
বারবার আমার নবী লাশের দিকে তাকায় আর বলে, আবু বকর রে, তোমরা আমারে জিজ্ঞাসা করো কেন আমার চোখ দিয়ে লেবুর রসের মতো পানি ঝরে? আমি আমার চোখ দিয়ে পানি ঝরাইতে চাই না, এমনি এমনি আমার কবর দিয়ে পানি ঝরিয়ে যায়। দুনিয়ায় কোনো বাবার যদি সন্তান মারা যায়, ওই বাবা যদি সন্তানের কথা মনে করিয়া কাদার চেষ্টা নাও করে, যদি বাবার চোখ দিয়ে এমনি এমনি অটোভাবে দুই ফোঁটা পানি পড়িয়া যায়, ওই বাবার চোখের পানির খাতির ওই কবরস্থানে সবাইকে মাফ করে দেয়। আবু বকর রে, তুমি তাকায়া দেখো, আমার ইব্রাহিম আমার চেহারার দিকে তাকায়া হাসতাছে। বাজান দেবার দিলটা নরম করবা। রবিউল আউয়াল নিয়ে কত ভণ্ডামি চলে গো বাবা। আমার বিশ্ব নবী বারোই রবিউল আউয়াল যেদিন বিদায় নিয়ে যাবে, ওদিন আমার নবীর আহলে বায়াত যারা ছিলেন, আহলে বায়াত মানে ঘরওয়ালারা, আমার নবীর ঘরের মধ্যে যারা ছিলেন গো বাবা, তাদেরকে ডাকলেন। মা আয়েশার রানের উপর আমার বিশ্ব নবীর মাথাটা, মাঝে মাঝে আয়েশা নবীর মাথাটা বুকের সাথে লাগাইয়া চোখ দুটা বন্ধ করে কান্দে। বারোই রবিউল আউয়াল যদি পালন করতে হয় এই বছরেই কৃষ্ণপুর পূর্বপাড়া মসজিদে বসিয়া বাবা একটা অর্ডার দিয়ে যাও, বারোই রবিউল আউয়াল কোনো আনন্দের দিন নয়, রবিউল আউয়াল হবে আমাদের শোকের দিন। কথা ঠিক না বেঠিক? যুবক ভাইরা দিলটা নরম করে দেখো একটু চোখে পানি আসে কিনা। রবিউল আউয়ালের চাঁদে বারো তারিখ আমার বিশ্ব নবী যখন ও বাজান বারোই রবিউল আউয়াল বেলা আটটার সময় আমার নবী মৃত্যুর খাটে পড়িয়া গেলেন। অর্থাৎ সমস্ত ফেরেশতারা নবীর সাথে দেখা করে করে বিদায় নিতেছে গো বাবা। ইন the মিন টাইমে জিবরাইল নবীর কাছ থেকে বিদায় নিতে আসছে। এই তেইশটা বছর আপনারে কষ্ট দিছি গো নবী, কত সুখে দুঃখে ওহী নাজেল করছি, আপনার পেটে খাবার নাই, ক্ষুধার্ত অবস্থায় ওহী নাজেল করছি। নবীজি আপনার কাছে আমি আর কোনোদিন আসবো না, এই চিন্তা ভাবনা করিয়া জিব্রাইল নবীর কাছ থেকে বিদায় নেয়। একটু পরে জিব্রাইল ঘরে থাকা অবস্থায় আজরাইল চলে আসলেন। আজরাইলের সাথে আমার নবী কথা বলতেছে, আজরাইল রে, তুমি আমার সাথে একটা ওয়াদা দিবানি? আপনার সাথে কি ওয়াদা দিতে হবে নবী? এই রবিউল আউয়াল মাসের বারো তারিখ, আজকে সোমবার, আমি আমার উম্মাতরে একটা জিনিস ঠিক দিয়ে যাই, সেই জিনিসটাকে কি নবী আমার যত কষ্ট আছে মৃত্যুর যন্ত্রণা দিয়ে যাও। ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আমার মতো দুনিয়ায় কোন মানুষ আল্লাহর এত ভয় করতে পারবে না। জিবরাইল রে, তুমি আমার সাথে একটা ওয়াদা দাও, আজরাইল তুমিও তো আছো। আমার গরিব উম্মাত গুলা যখন মৃত্যুর খাটে শুয়ে পড়বে, আমিও তো মৃত্যুর খাটে শুয়ে আছি, আমার উম্মাত গুলা যখন মৃত্যুর খাটে শুয়ে পড়বে, আমার উম্মাতের পাশে যখন তুমি আজরাইল পাশে বসিয়া যাইবা, আমার উম্মাতের সামনে চোখ গরম দিয়ে কোনো কাজ করবা না। আমার উম্মাতের সামনে চোখ গরম দিয়ে কোনো কাজ করবা না। আমার উম্মাতের সামনে একবার একটা নাবালক বাচ্চার রূপে রূপান্তরিত হইয়া আসবা, আমার উম্মাতের কপালে হাত দিয়ে আদরের সহিত জানটা লয়ে যাইবা। বারে রবিউল আউয়ালে কেক কাটো, তোমরা পরানটা কোন জায়গায় রইয়া কাটো? ও আমার দাড়ি টুপিওয়ালা ভাইরা, আশেকে রাসূল, আপনারা কিসের আশেকে রাসূল? আমার নবী বারে রবিউল আউয়াল কান্দে আর আমরা কেক কাটি আর হাসি। শুধু রবিউল আউয়ালে মনে করে দে রে দাদা ভাই, কুমিল্লা মুরাদনগরে আমি আপনাদের একটা সাক্ষী রাইখা যাই। এই বিশাল বড় সম্মেলনে আমার কলিজার টুকরা হুমায়ুন সরকার ভাই এক একটা বক্তারে দাওয়াত দিয়ে নিয়ে আসছে বাবা এই গরমের মধ্যে। আমি হুমায়ুন সরকার ছাড়া চ্যালেঞ্জ করে গেলাম, এই গ্রামে অন্য কোনো কুতুব নাই এইভাবে এত বক্তা হাজির করতে পারে। এ আমার প্রবাসী ভাইরা, আমি জানি আপনাকে কুমিল্লা মুরাদনগর বেশিরভাগ প্রবাসী ভাইরাই থাকে, আমি তাদের জন্য প্রাণ ভরে দোয়া করে দিয়ে যাই। বিদেশের মাটিতে তোমাদের কত কষ্ট আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা প্রবাসীর কষ্ট যদি তার বিবি জানতো, কোনোদিন স্বামীর একটা টাকাও খারাপ রাস্তায় খরচ করতো না। প্রবাসীদের কষ্ট আমার মালিক ছাড়া কেউ জানে না। বালিশটা মাথায় নিয়ে রাতের অন্ধকারে যখন প্রতিদিন তার চোখের সামনে কামের ফাঁকে ছোট বাচ্চার চেহারাটা ভাসিয়া উঠে, জনম দুঃখিনী মায়ের চেহারাটা মাঝে মাঝে প্রবাসীর চোখের সামনে ভেসে উঠে। দুই নয়নের পানি দিয়া বালিশ ভিজায় আর কান্দে আর বলে, মালিক রে, অসুস্থ হইলে টাকা পাঠাইতে পারি কিন্তু চোখে দেখতে পারি না, তুমি তোমার কুদরতি চোখ দিয়ে আমার মা বাবারে ভালো রেখো।
প্রবাসীদের বেদনা আল্লাহ ছাড়া কেউ জানে না রে যুবক ভাই। ওই বাবা আমার কাছে টাকা দিয়া কি বলছে জানো? হুজুর, গত দুই মাস আগে আমার ছেলেটা মারা গেছে। এই কথা বইলেই বাবা স্টেজে কানতে কানতে শুয়ে পড়েছে বাবা। তখন আমার মনে পড়ে গেছে আমার বিশ্ব নবী একটা কথা বলে দিয়ে গেছে, পৃথিবীর সবচাইতে করুণ ইতিহাস বাবার সামনে সন্তানের লাশ। ঠিক না বেঠিক? জোরে বানান। সবচাইতে বাড়ি বোঝা সন্তানের লাশের বোঝা বাবার কাঁধে। আমি এখন আপনাদের সামনে হাদিস থেকে বাজান তুলে ধরছি। আমার নবীর ছেলে সন্তান হলো বাজান রে তিনজন, মেয়ে সন্তান হলো চারজন, মোট কয়জন সন্তান? এ সবাই বলেন কয়জন? সাতজন ছেলে সন্তান আমার নবীর। সাতজনের মধ্যে আমার নবী তিনটা ছেলে সন্তানই মারা গেলেন। মদিনায় হিজরতের পরে আমার নবীকে আল্লাহ একটা সন্তান দান করেছিলেন, ছেলে সন্তান। আমি কেন বলছি আজকে মনে মনে ভাবো, বিশ্ব নবী ইন্তেকালের সময় রবিউল আউয়ালের বারো তারিখ ওই কষ্টটা সহ্য করতে পারে নাই। ওই বাবার কথা আমি কেন বলছি শোনো যুবক ভাই, তুমি একদিন বাবা হইবে, তুমি একদিন সন্তানের বাবা হইবা। আমার নবী একজন বাবা ছিল। আমি যখন এই কৃষ্ণপুর পূর্বপাড়া মসজিদে এগারোটার সময় আসিয়া বাবা রেস্ট লইতেছিলাম, একটা ছেলে আমার বাম পাশে বসা, দীর্ঘ সময়ও আমার খেদমত করছে। বাবা প্রতিদিন মাহফিল তো, বক্তাদের সাথে যদি আল্লাহর রহমত না থাকতো একটা বক্তাও সুস্থ থাকতো না। গরিব উম্মাত গুলার কি হবে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গরিব উম্মাত গুলা যদি কখনো কোনো মজমায় বসিয়া, যেমনি আপনার মজমায় বসিয়া আপনার সাহাবীরা আপনার সামনে বসিয়া তারা তালিম শুনতাছে, দুনিয়ার কোন মজমায় যায় যদি তারা কোনো আলেমের জবান দিয়ে তালিম শুনে, নবীজি এতটুকু করা যাবে যে রব্বুল আলামিন ওই ময়দান থেকে উঠাইয়া তাদের কোনোদিন জাহান্নামের আগুনে জ্বালাবে না। এ কুমিল্লা মুরাদনগরের বাইরা, বিশ্বনবী এর কিছুদিন পরেই শুনতে পাইলেন নবীর কলিজার টুকরা সন্তান ইব্রাহিম অসুস্থ।
বাজান, আমি আপনাদের সহজে বুঝাই দেই, এখানে অনেক দাড়ি বাবা বাজানদেরকে দেখতেছি। আমার কলিজার টুকরা দাদু ভাই নয়নমণি, আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকেও দেখতেছি। যুবক ভাই, বাবার মনে সন্তানের কত কষ্ট তোমরা এখন বুঝবা না। যেদিন তুমি বাবা হয়ে যাইবা সেদিন বুঝবা বাবা তার সন্তানদের নিয়ে কত কষ্ট করে। সেদিন আমাদের কথা মনে করবা, তোমার বাবার কথা সেদিন মনে করতে পারবা। কিন্তু এখন বোঝার কোনো কায়দা নাই সন্তানের প্রতি বাবার কত বড় প্রেম ভালোবাসা। বিশ্বনবী তালিম করতেছে, হঠাৎ করে নবীর একটা নাতি দৌড়াই আসছে, নানাজি আমাদের ছোট মামা অসুস্থ, মনে হয় বাঁচবে না। দেখেন তো দিলের মধ্যে একটু পানি আসে কিনা। বাবা, দিলের পানি চোখ দিয়ে বের হলে জাহান্নামের আগুন হারাম। আমার নবী বলে, কে বলছো তুমি? হুজুর আমি জাইনাব। আল্লাহু আকবার জোরে বলতে পারো না? আমি জাইনাব উম্মি। বিশ্বনবী বলেন, জাইনাব রে, তোমার কোন মামা? ইব্রাহিম মামা। কি হয়েছে তার? অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। বিশ্বনবী দৌড়ে ঘরের মধ্যে ঢুকলেন, দেখে একটা লম্বা চাদর গায়ে দেয় ইব্রাহিমের শোয়া রাখছে। নবী আমার দৌড় দিয়ে যায় ইব্রাহিমের বডিটা বুকের সাথে লাগায়া নবী আমার একটা চিৎকার দিয়া বলে, মালিক, দুনিয়ার অধিকাংশ নবীর পোলা নবী হইছে, আনা খাতামান নাবিয়্যিন, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী হবে না, এটা আমি জানি। তবে অন্তত আমার ছেলের নবী বানাও বানা বানাও, আমার মনের আশা পুরা করার লাইগা অন্তত আল্লাহ তোমার জানা আছে, সব নবীর পোলা তো অন্তত নবী হয় নাই। পাঁচজন পোলা হইলে একজন নবী হইছে, দুইজন হইলে দুইজনই হইছে। আমার তিনজন পোলা দিলা, একটা পোলাও তুমি বাঁচায় রাখলা না।
আল্লাহ দেখো তোমার পাগলগুলি কান্দা। বাজান এই সপ্তাহের আগের সপ্তাহে চরমোনাইর শায়েখ রেজাউল করিম জুমার পর বাবা মায়ের কবরের সামনে দাঁড়াইয়া চোখের পানি ফেলাইয়া কানছে, কে যেন ফেসবুকে ছেড়ে দিছে, হাজার হাজার মুরিদ কমেন্টে লেখছে, আমার শায়েখ বাবা মায়ের কবরের পাশে দাঁড়াইয়া কান্দে গো।
বাবা পীর মুরিদি একটা জিনিস, বাবা মার একটা জিনিস। ও আল্লাহ রসুলের আশেকের রাসূলগুলি চোখের পানি ফেলাই এখন কান্দা। নবী আমার কত মায়ের পাগল ছিল জানুনি তালবেলিম বাবাজিরে। ছয় বছরের নবী আমার মায়ের কপালে চুমা দিয়ে বলে, মা গো, তোমার গায়ে একশো ষাট ডিগ্রি জ্বর মা। আমার নবী একবার মায়ের ঠোঁটের সাথে ঠোঁট লাগায়, আর একবার মায়ের পায়ের তালুটা এইভাবে ডলে আর কয়, মা তোমার পাও দুইটা দি বরফের মতো ঠান্ডা হয়ে গেছে মা, এই গরমের দিনে পাও তো এরকম ঠান্ডা হওয়ার কথা না। বাজান এখন চিল্লাবার কারবা। আমেনা রাত বারোটার সময় বলতেছিল, মোহাম্মদ রে, এই ঠান্ডা সেই ঠান্ডা গো বাবা, এই ঠান্ডা যদি জীবনে কারো একবারে স্পর্শ করে আর কোনোদিন মা কইয়া ডাক দিতে পারবি না। বাজান আপনাদের জানা আছে, জিব্রাইল পৃথিবীতে কয়েকটা জান নিতে এসে জিব্রাইল নিজে কেঁদেছিলেন, তার ভিতরে নবীর মায়ের জান আল্লাহর কাছে বারবার দরখাস্ত করছে, ও মালিক, তোমার নবীর ঠোঁট দুইটা তার মায়ের ঠোঁটের সাথে লাগানো, এই অবস্থায় আমি কেমনে গাল দিয়ে আমেনার জানটা নিয়ে আসি? আমার আল্লাহ বলে, ওইটা দেখতে চাই না, মুহাম্মাদের ঠোঁট তার মায়ের সাথে থাকুক বা না থাকুক, আমেনার জানটা কানের নিচ দিয়ে নিয়ে আসবা। এখন আমার নবী দেখলেন মার কথা কয় না গো মা। নবী একটা চিৎকার দিয়া মায়ের বুকের সাথে কান লাগাইয়া বলছিল, মা গো, ও মা, আজ থেকে চির এতিম হয়ে গেলাম। আল্লাহ তুমি দেখো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে বসে রাত সাড়ে বারোটার সময় যারা কান্দে এদের বাবা মাকে তুমি মাফ করে দিও, জোরে কান আমিন। তোর বাবা একটা ওয়াক্তের জন্য ঘুমায় না গো বাবা, যুবক এত কষ্ট করে টাকা পাঠাইলো তোর লাগিয়া, বিদেশ যাইবার পরে কেমনে গেলি মা বাপরে ভুলিয়া। হাসান হুসাইন মনে রাখতে হবে বাজান, এই জাইনাবকে এমন ভাবে ভালোবাসতেন। আপনাদের জানা আছে বাজান রে, হোসাইনকে যখন কারবালা প্রান্তরে মারা হয়, ও বাবা, এই জাইনাব কিন্তু হোসাইনের সাথে ছিল। কারবালা প্রান্তরে যখন হুসাইন সকালবেলা যুদ্ধের পোশাক পরতাছে, এখন দুই নয়নের পানি দিয়া হুসাইনকে খুশি করবা। জান্নাতের সভাপতি খুশি তো তোমার আমার জন্য জান্নাত ওয়াজিব। জাইনাব ভাইয়ের কপালে চুমা দিয়া বলেছিলেন, বাইরে আজকে যদি মা বাইচা থাকতো তোমার কপালে চুমা দিয়ে বিদায় দিত। ভাই আমি তোমারে কেমনে বিদায় দিব, কারণ তোমরা দুইটা ভাই আমারে বড় করছো। আমাগো দুইটা বোন রে বিবাহ দিছ তোমরা। আমার স্বামী সহ আমার তিনটা সন্তান কারবালা প্রান্তরে শহীদ হয়ে গেল। সন্তান স্বামী সব বিদায় করে দিলাম, মনে করো দুঃখ নাই। তুমি যদি শহীদ হয়ে যাও গো ভাই, আমি কারে ভাই কইয়া ডাকবো? হোসাইন বলেছিলেন, জায়নাব রে, আমি তোরে যাইবার আগে দুইটা কথা বলে দিয়ে যাই রে বোন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।